মম চিত্তে নীতি নৃত্যে কে যে নাচে তাতা থই থই।
ছোট পর্দার অভিনেত্রী Ashna Habib Bhabna কাজ থেকে শুরু করে বিভিন্ন কারণে আলোচনায় চলে আসেন তিনি। বেশ সরব থাকেন সামাজিক মাধ্যমেও। সেখানে নিজেকে মাঝে মাঝে সাহসী অবতারে ধরা দিয়ে অনুরাগীদের মাঝে ছড়িয়ে দেন উত্তাপ। এ নিয়ে অবশ্য সমালোচনার মুখেও পড়তে হয়েছে অভিনেত্রীকে। এদিকে সরকার পতনের ইস্যুকে কেন্দ্র করে নীরব ভূমিকা পালন করেছিলেন ভাবনা। সামাজিক মাধ্যম থেকে নিজেকে দূরে সরিয়ে রাখেন। তবে গত অক্টোবর থেকে নিজের ব্যস্ত জীবন ফিরেছেন ভাবনা। ফেসবুকেও যেমন দেখা মিলেছে, বিভিন্ন অনুষ্ঠানে হাজিরও হচ্ছেন অভিনেত্রী। সম্প্রতি কোনো এক অনুষ্ঠানে উপস্থিত মেলে ভাবনার। সেখানে নানা প্রশ্নের মুখোমুখি হন অভিনেত্রী। সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়া একটি ভিডিওতে উঠে আসে তার বিস্তারিত। তাকে প্রশ্ন করা হয়, বিয়ের জন্য পাত্রের প্রস্তাব আসলে কেমন পাত্র বেছে নেবেন তিনি। সঙ্গে দুটি অপশনও ছুড়ে দেওয়া হয়, একজন বড় মাপের ইউটিউবার নাকি বিসিএস ক্যাডার। উত্তরে ভাবনা বলেন বিসিএস ক্যাডার। শুধু তাই নয়, নিজেও বিসিএস পরীক্ষায় অংশ নেবেন বলেও আগ্রহ প্রকাশ করেছেন অভিনেত্রী। তার কথায়, আমার মা বাবা এখনো বলেন যে তুমি বিসিএস পরীক্ষাটা দাও, আমি দিতেও পারি। আমাকে গত বছর আব্বু বলেছে, যদিও আমার বয়স আছে এখন বিসিএস দেওয়ার। এ সময় ভাবনা জানতে পারেন এখন নাকি বিসিএস পরীক্ষা দেওয়ার সময়সীমা বাড়ানো হয়েছে। এতে উচ্ছ্বসিত হয়ে ভাবনা বলেন, ওয়াও, তাহলে আমি পরীক্ষা দেব। Ashna Habib Bhabna আরও জানান, তার পেছনে নাকি অনেক ছেলেরাই পিছু নিয়েছে, তাও সেটা ছোট বয়স থেকে। আর সেটা নাকি খুব ভালো লাগে অভিনেত্রীর। কিন্তু কাউকে ধোকা দেওয়ার পর কেমন লাগে এমন প্রশ্নের জবাবে ভাবনা বলেন, আমি কাউকে ধোকা দেইনি। উল্লেখ্য, ভাবনা শুধু অভিনেত্রী নন, তিনি একজন model ও পুরস্কারপ্রাপ্ত নৃত্যশিল্পী। অভিনয় জীবন শুরু করেন not out নাটকের মাধ্যমে। এটাই ছিল তার প্রথম টিভি natok। পরে তিনি একের পর এক টিভি ধারাবাহিকে কাজ করতে থাকেন। দু হাজার সতেরো সালে তিনি তার চলচ্চিত্র ক্যারিয়ার শুরু করেন ভয়ঙ্কর সুন্দর চলচ্চিত্রের মাধ্যমে। তবে বর্তমান কাজের ব্যস্ততা কম থাকলেও সামাজিক মাধ্যমেও বেশ সরব থাকেন ভাবনা।